বনসাই পট এমন একটি ছোট পাত্র যা বিশেষভাবে বনসাই গাছ চাষের জন্য তৈরি। আজ আমি আপনাদের বনসাই পট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করব। বনসাই পট এমন একটি ছোট পাত্র যা বিশেষভাবে বনসাই গাছ চাষের জন্য তৈরি। একটি মানানসই পট বনসাইকে আরও নান্দনিক ও আকর্ষণীয় করে তোলে। আজ উন্নত দেশগুলোর মতো আমাদের দেশেও বনসাই শিল্পের উন্নয়ন ঘটছে। অনেক জল্পনা কল্পনা সত্ত্বেও নিজের হাতে পট তৈরি করার মধ্যে যেমন থাকে বিশেষ বৈশিষ্ট্যতা ও শিল্প, তেমন থাকে অফুরন্ত ভালোবাসা ও অন্তর্নিহিত আনন্দ। আজ আমি আপনাদের বনসাই পট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করব। আকার ও আকৃতি। বনসাই পটের বিভিন্ন আকার ও আকৃতির মধ্যে প্রচলিত আকৃতি এবং আকারগুলো হল বৃত্তাকার, চতুর্ভুজ, আয়তাকার, ড্রাম আকৃতি ও অন্যান্য জ্যামিতিক আকারের হয়ে থাকে। বনসাই পট সম্পর্কে যে বৈশিষ্ট্যগুলো আমাদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ তা হল, নিচে সাধারণত একটি অথবা একাধিক ছিদ্র থাকে যাতে অতিরিক্ত পানি বের হয়ে যেতে পারে। পট এমনভাবে ডিজাইন করা হয় যাতে শিকড়ের স্বাস্থ্য ঠিক থাকে, অতিরিক্ত পানি না জমে থাকে। বনসাই শুধু গাছ না, এটি এক ধরনের জীবন্ত শিল্প। তাই পটের রং, টেক্সচার, গ্লেজিং ইত্যাদি সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা বিভিন্ন ধরনের বনসাই পট দেখে থাকি, তার মধ্যে সিরামিক এবং পোড়ামাটির বনসাই পট বিশেষ প্রচলিত। এছাড়াও বিশেষ কিছু সত্ত্বে কংক্রিট, প্লাস্টিক বা মেটাল পটও ব্যবহৃত হয়, কিন্তু এগুলো তুলনামূলকভাবে কম প্রাকৃতিক এবং কম জনপ্রিয়।
সামান্য খরচ ও সুলভ মূল্যে নিজেই তৈরি করা বনসাই পটে যেমন থাকে ভালোবাসা, তেমনই থাকে অফুরন্ত আনন্দ। সিমেন্ট, বালি ও হাতের নিপুণ শৈলীর মাধ্যমে হতে পারে এমন একটি চমৎকার বনসাই পট, যা আপনার গাছকে আরও বেশি আকর্ষণীয় এবং নান্দনিক করে তুলবে। পট তৈরির এমন অভিনব পদ্ধতি জানাতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত। বনসাই পটের এমন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে Art Bangla bonsai য়ের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Art Bangla bonsai YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।